আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাইফ সারোয়ার সৌদি আরব থেকে। আমি চেষ্টা করব আপনাদের মাঝে বাংলাদেশের সর্বশেষ সংবাদগুলি তুলে ধরার জন্য, যারা প্রবাসী আছেন কিংবা যারা সংবাদপত্র দেখার সময় পান না অতটা। তো এই মুহূর্তে এখন বাজতেছে আপনার বাংলাদেশ সময় 4টা 17। তো সর্বশেষ খবরটা আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমি প্রতিদিন। ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন। তো প্রথমেই চলুন দেখে নিই আজকের এখনকার সর্বশেষ সংবাদ শিরোনামগুলি। কালবেলার এখনকার সংবাদ শিরোনাম হচ্ছে 848 নেতাকর্মীর নিহতের ঘটনায় ট্রাইব্যুনালে অভিযোগ বিএনপির। প্রধান উপদেষ্টার নেতৃত্বে ঐক্যমত্য কমিশন গঠন, এটাও খুব ভালোভাবে আসছে। শবে বরাত উপলক্ষে ডিএমপি নির্দেশনা, কোন দল নিষিদ্ধ হবে সেই সিদ্ধান্ত জনগণের, মির্জা ফখরুল। দৈনিক সংবাদ এর এখনকার প্রধান সংবাদ শিরোনাম হচ্ছে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চায় বিএনপি। ঢাকায় আজ বইছে অস্বাস্থ্যকর বাতাস। তারপরে আরও ভয়াবহ হতে যাচ্ছে গাজার পরিস্থিতি। নিত্য প্রয়োজনীয় পণ্য ভ্যাটের আওতা মুক্ত রাখা হবে, মহিউদ্দিন রুবেল। তারপরে কালের কণ্ঠর এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম হচ্ছে, ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইবে বিএনপি। আপনার মতো ব্যক্তিদের থেকে আমরা শিখি, ডক্টর ইউনূসকে আমিরাতের মন্ত্রী। আচ্ছা, মাশাআল্লাহ, সম্মানিত লোকের সম্মান তো আল্লাহ তালাই রাখে। আয়নাঘর ঘুরে যেসব তথ্যের ভেরিফিকেশন করলেন সাংবাদিক তাসনিম খলিল। র্যাব বিলুপ্তি নিয়ে জাতিসংঘের প্রস্তাবের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসির কাছে জামাতের লিখিত 23 প্রস্তাব। তারপরে সংবাদ শিরোনাম হচ্ছে ইত্তেফাকের সর্বশেষ সংবাদে যা পাওয়া যাচ্ছে, 10 মিনিটে পাওয়া যাবে অন অ্যারাইভাল ভিসা, স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির খবরটা হাইলাইট করা হয়েছে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। তারপরে সংবাদ প্রতিদিন, দৈনিক সংবাদ প্রতিদিনের এখনকার বর্তমান এই মুহূর্তের সংবাদ শিরোনাম হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন, প্রজ্ঞাপন জারি। তারপরে ৩,৫০০ কোটি টাকার নকশিপল্লী প্রকল্প হচ্ছে ২০০ কোটিতে, চিন্তা করতে পারেন। আচ্ছা, এটা নিয়ে পরে আলাপ করব। প্রথম আলোর সংবাদ শিরোনাম এই মুহূর্তে হচ্ছে ৫ই আগস্টের মার্চ টু ঢাকা ঠেকাতে যেভাবে পরিকল্পনা করেছিল হাসিনার সরকার। তারপরে খালেদা জিয়ার নামে নাইকো দুর্নীতি মামলার রায় ১৯শে ফেব্রুয়ারি।
তারপরে হচ্ছে সিলেটে বিপণী বিতানের সাইনবোর্ডে ভেসে উঠল চাচা হাসু আপা কোথায়। আচ্ছা, এটা নিয়ে আলোচনা করা যাবে। আচ্ছা, চলুন সংবাদগুলি নিয়ে পর্যালোচনা করি। কতক্ষণ আগে একটা সংবাদ শিরোনাম যেটা পড়লাম সেটা হচ্ছে ৩,৫০০ কোটি টাকার নকশিপল্লী প্রকল্প হচ্ছে ২০০ কোটিতে। চিন্তা করা যায় কি পরিমাণ দুর্নীতি আমাদের দেশটা তারা কিভাবে লুটে পুটে খেয়েছে এবং খাওয়ার চেষ্টা করেছে। এখানে বলা হচ্ছে সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী এবং জামালপুর ৩ আসনের এমপি মির্জা আজম, তিনি ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, চীন সফর করে দেখে আসেন বিশাল নকশিপল্লী। ক্ষমতার প্রভাব খাটিয়ে দেশের চাহিদা বিবেচনা না করেই আকাশকুসুম নকশিপল্লী প্রকল্প নিয়ে ফেলেন। এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমাদের দেশের যেটা জরুরি সেটা চিন্তা না করে অন্য দেশের অন্যরকম ফর্মুলা অ্যাডপ্ট করাটা মনে হয় না তো যে আমাদের দেশের জন্য প্রযোজ্য। যাই হোক, বিশাল ফসলি জমি নষ্ট হলেও তার ধার ধারেননি তিনি। আর তখন পরিকল্পনা মন্ত্রী হিসেবে মন্ত্রীসহ অনেকে বিরোধিতা করেছিলেন এই আকাশকুসুম নকশিপল্লীর। তবে নকশিপল্লীর নামের আগে শেখ হাসিনার নাম লাগিয়ে তিনি সবার মুখে কুলু পেটে দেন। এই হচ্ছে অবস্থা। বাবার নাম, মেয়ের নাম, মানে প্রধানমন্ত্রীর নাম আর শেখ মুজিবুরের নাম, এই হাসিনা আর মুজিবের নাম ব্যবহার করে ৭ খুন মাফ করা যেত। এইগুলি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে গত ১৬ বছরে। ৩০০ একর ফসলি জমি নষ্ট করে এত বড় নকশিপল্লীর ব্যাপারে মন্ত্রণালয়ের অনেকেই অনাগ্রহী ছিলেন। এটা তো হতেই পারে। দেখেন, সরকারের টাকা, সরকারের তো টাকা না, এটা জনগণের টাকা। এইভাবে ছেলে খেলা করার তো কোনো রাইট নাই, যার কারণেই আজকে তাদের এই পরিণতি। ৩,৫০০ কোটি টাকার কাজ এখন হচ্ছে মাত্র ৩০০ কোটি টাকায়। চিন্তা করা যায়। ঠিক এরকমটা হয়েছিল মেট্রো রেলের ব্যাপারে। মেট্রো রেল বলেছিল আপনার ৩০০ কোটি টাকা লাগবে, সেইটা হয়তো ১.৫ কোটি ২ কোটি টাকাতে প্রায় শেষ, হয়তো সর্বসাকুল্যে ২০ কোটি টাকার মতো খরচ হয়েছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম ছিল ১০ মিনিটেই পাওয়া যাবে অন অ্যারাইভাল ভিসা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভিসার জন্য ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বসে থেকে এটা করতে হতো। লেখা হয়েছে বাংলাদেশে আসার মাত্র ১০ মিনিটে অন অ্যারাইভাল ভিসা দেওয়া হবে বলে জানিয়েছেন বিদেশিদের জন্যে। আচ্ছা, বৃহস্পতিবার সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এসবি ইমিগ্রেশন কর্তৃক বিদেশি নাগরিকদের জন্য visa on arrival transit visa আবেদন অনলাইন অ্যাপ উদ্বোধন করেন। অনেক সময় ৪৫ মিনিট বা ১ ঘন্টাও সময় লেগে যায়। আমরা নতুন যে সিস্টেম করেছি সেটা হলে সেবাগ্রহীতা মাত্র ১০ মিনিটের মধ্যেই অন অ্যারাইভাল ভিসা পেয়ে যাবে। অনেকে আসেন ট্রানজিট করে, তখন তারা হয়তো দেশটা ঘুরে দেখতে চায়। অন অ্যারাইভাল ভিসা হলে তাদের জন্যও ভালো হয়। তো আগে যেই নিয়মটা ছিল সেই নিয়মটা ব্যতি রেখে এখন দেখেন কোথায় ১ ঘন্টার মতো লাগতো, এখন সেটা ১০ মিনিটে করা সম্ভব। আসলে সব কিছুর উপরে ইচ্ছা শক্তি। আপনার যদি ইচ্ছা শক্তি ভালো থাকে, মানে ভালো কিছু করার ইচ্ছা থাকে, তাহলে আপনি করতে পারবেন যে কোনো কঠিন পরিস্থিতিতেই হোক।
দৈনিক কালের কণ্ঠে যেটা এসেছে, ভারতের কাছে ফেরত চায় হাসিনাকে ফেরত চায় বিএনপি। শুধু বিএনপি না, সবাই ফেরত চায়। এখন বিএনপির হয়তো সুর বদল হয়েছে। প্রথম অবস্থায় বিএনপি হাসিনাকে নিয়ে খুব একটা কথা বলতে না চাইলেও এখন তারা বলছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতিসংঘের প্রতিবেদনে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা ফ্যাসিস্ট, তার নির্দেশেই গণহত্যা হয়েছে। শেখ হাসিনা ফ্যাসিস্ট হওয়ায় ভারত সরকার অবিলম্বে তাকে বাংলাদেশের কাছে ফেরত দেবে এবং তাকে বিচারের মুখোমুখি করা হবে এমন প্রত্যাশা করে বিএনপি। এটা শুধু বিএনপির প্রত্যাশা না, সারা বাংলাদেশের প্রতিটা মানুষের প্রত্যাশা। বিএনপি হয়তো দেরি করে হলেও সেই সাধারণ মানুষের সুরে কথা বলছে, সেটা দেখে ভাল লাগলো। দৈনিক সংবাদের একই সংবাদ শিরোনাম ছিল। কালবেলার সংবাদ শিরোনাম ছিল ৮৪৮ নেতাকর্মীর নিহতের ঘটনায় ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের বিএনপির। এটা পড়ে শোনা যায়। গত জুলাই আগস্ট মাসে আন্দোলন চলাকালে দেশব্যাপী ৮৪৮ নেতাকর্মী নিহতের ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে বিএনপি। বৃহস্পতিবার সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে দলের গুম খুন তথ্য সংরক্ষণ সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন খান পিপিএম ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ দাখিল করেন। এটা খুবই জরুরি ছিল, কারণ হাসিনা এত শক্তিশালী এবং হাসিনার অলিগার্ডরা এত বেশি শক্তিশালী যে তাদেরকে দ্রুত বিচার এবং সঠিক বিচার করতে হলে আমাদের সর্বক্ষেত্রে সবাই এক হয়ে তার বিরুদ্ধে মাঠে নামতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আপনি যদি একা কিছু করতে যান, যেমন ছাত্ররা কিংবা নাগরিক কমিটি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি একা কিছু করতে চায়, সেটা কখনোই সম্ভব না। আমাদের রাজনৈতিক দলগুলির এগিয়ে আসা উচিত। বিএনপি স্ব উদ্যোগে এগিয়ে এসেছে, সেটা খুবই ভালো লক্ষণ। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ভারতের কাছ থেকে হাসিনাকে ফেরত চায় বিএনপি, এটাও সুন্দর। কালের কণ্ঠ খুব সুন্দর সংবাদ শিরোনাম করেছে। তো এই ছিল আজকের মতো কথাবার্তা। ইনশাল্লাহ আমি নতুন হিসাবে আমার কথার জড়তা থাকলে ভুল ধরিয়ে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রতিদিন নতুন নতুন খবর এবং খবরের বিশ্লেষণ নিয়ে আপনাদের কাছে আসার জন্যে। ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুলগুলি ধরিয়ে দিলে আমিও নিজেকে শুধরে নিতে পারবো। আশা করি আপনাদের মাঝে ভালোভাবে সংবাদ উপস্থাপন করতে পারবো। সবাই ভালো থাকেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।